আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নাঙ্গলকোট আনোয়ারুল কোরআন মডেল মাদ্রাসার আজকের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণী, বিকেলবেলায় সম্ভবত আছে একটি মাহফিল। আজকের আয়োজনের সম্মানিত আয়োজক, প্রতিষ্ঠানের সম্মানিত মোহতামিম, এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা, সম্মানিত মেহমানবৃন্দ, প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সকলকে বিজয়ের এ মাসে আমরা সকলকে জানাই বিজয়ের শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমরা স্বাধীনতার ৫৪ বছরের বিজয়ের মাস পার করতে যাচ্ছি। এই বিজয়ের মাসের ৫৪টি বছর অতিবাহিত হয়েছে। গত প্রায় ১৭টি বছর আমরা অনেক বেশি নির্যাতন নিষ্পেষণের মধ্যে ছিলাম। এদেশের মানুষ বিজয় দেখেছে, ১৭টি বছর স্বাধীনভাবে কথা বলা থেকে বঞ্চিত ছিল। সে বঞ্চনা দুর্গতি থেকে মুক্ত, বঞ্চনা থেকে মুক্ত পেয়ে আমরা আজকে সুন্দর একটি পরিবেশ পেয়ে সেই পরিবেশে আজকের আয়োজন আমরা একত্রিত হয়েছি। গত বছরের সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি সম্পৃক্ত হয়েছিলাম, কথা অনেক বলেছিলাম, এবার খুব লম্বা কথা বলবো না। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, বিজয়ের মাসে আমরা কথা বলতে দাঁড়িয়েছি। যেই মাসের ১৬ই ডিসেম্বর বিজয়ের দিন, সেই মাসেই এই দেশের গত ২৪-এর আন্দোলনে যিনি সম্মুখ সারি নেতা ছিলেন, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, সকল মানুষের কাছে পছন্দের ব্যক্তি, যিনি ২৪-এর আন্দোলনের পরে ইনকিলাব মঞ্চ নামক একটি সংগঠনের মাধ্যমে এই দেশে একটি ইনসাফ পূর্ণ সমাজ গঠনের জন্যে, বৈষম্যমুক্ত একটা দেশ গড়ার জন্যে, আধিপত্যবাদ থেকে মুক্তির জন্য এই গত ১.৫ বছরে তার জীবন বাজি রেখে কথা বলে মানুষকে আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ভূমিকা রেখেছিলেন।
আমরা সেই ভাইটিকে হারিয়েছি, যার নাম ছিল শরীফ ওসমান হাদি। সম্মানিত উপস্থিতি, আমরা জানি গতকাল শুক্রবারের আগে শুক্রবার জুমার পর তিনি আত্মাইর হাতে গুলিবিদ্ধ হয়েছেন। একটি সপ্তাহ জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে গত পরশু দিন বৃহস্পতিবার তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন। আর গতকাল বাংলাদেশের মাটিতে তাকে জানাজা দিয়ে দাফন কার্য সম্পাদন করা হয়। আমরা পেশিজমকে এদেশ থেকে দূরীভূত করেছি, কিন্তু পেশিবাদের দোসরদের আনাগোনা এখন এই দেশে আছে। আমরা লক্ষ্য করি এদেশ এখন ভারতের আধিপত্যবাদী শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সম্মানিত উপস্থিতি, আজকে শরীফ ওসমান হাদিকে নিয়ে দু একটি কথা বলেই আমি প্রতিষ্ঠানদের অভিভাবকদের উদ্দেশ্যে কথা বলে শেষ করব। আজকে যে প্রতিষ্ঠানে আমরা দাঁড়িয়ে কথা বললাম, এই প্রতিষ্ঠানে আমাদের বক্তব্যের আগেই আমরা তিনটি প্রদর্শনী দেখেছি। একটি নামাজের জানাজার প্রদর্শনী, আর একটি হলো ইংরেজি বক্তব্য শুনিয়েছেন আমাদেরকে ছাত্রীরা, আর একটু আরবিতে কথোপকথন শিখিয়েছেন। এই তিনটি প্রদর্শনী দিয়ে আমরা একটি প্রতিষ্ঠানকে মূল্যায়ন করার সুযোগ পেয়েছি। এই তিনটি প্রদর্শনীর মাধ্যমে আমরা এটি বুঝতে পেরেছি যে এই প্রতিষ্ঠান তাদের ছাত্র ছাত্রীদেরকে যেমনিভাবে দ্বীনি ইবাদত বা দ্বীনি কার্যক্রম শিখার ব্যাপারে তার প্রশিক্ষণ দিয়ে থাকেন, ঠিক তেমনি ইংরেজিতে পারদর্শী করার জন্য ইংরেজি শিক্ষাও তারা দেওয়ার ব্যাপারে গুরুত্বের সাথে ভূমিকা পালন করেন। মাদ্রাসায় পড়ে অনেক সন্তান আরবি কথা বলতে পারে না। আজকে ছোটো বাচ্চারা আরবি কথোপকথনের মাধ্যমে আমাদেরকে সেই ক্ষেত্রেও তারা যে যোগ্যতা অর্জন করছেন এই বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছেন। আমি শরীফ ওসমান হাদির কথা এই জন্য তুলে এনেছি। আমি গত পরশু রাতে তার শাহাদাতের পরে একটি বক্তব্য তার শুনেছিলাম ফেসবুকের মাধ্যমে। তিনি বলেছেন তিনি তার প্রথম জীবন মাদ্রাসায় লেখাপড়া করেছেন। আলিম পড়ার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তার আব্বাকে প্রস্তাব করেছেন। তার আব্বা একজন আলেম থাকার কারণে তিনি তার ছেলেকে মাদ্রাসা দিতে রাজি হলেন না। এক পর্যায়ে ছেলে ওসমান হাদি বলল, আব্বা, আমাকে দিন দুনিয়া দুটির সাথে সমন্বয় রেখে জ্ঞান অর্জন করতে হবে, যে জ্ঞানের মাধ্যমে দিনের কল্যাণ হবে।
আর তার আব্বা মুসলমানদের 1927 সালের একটি ঘটনাকে সামনে এনে তিনি উদাহরণ দিয়ে বললেন, আজকের এই উদাহরণটির কারণেই তোমাকে আমি মাদ্রাসা থেকে বিশ্ববিদ্যালয় পড়ার জন্য পাঠাচ্ছি, শুধু এই কারণে তুমি যেন সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে জ্ঞান অর্জন করে দেশ, জাতি এবং ইসলামের জন্যে, ইনসাফের জন্য কাজ করতে পারো, সেজন্য তোমাকে আমি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার অনুমতি দিয়েছি। সম্মানিত উপস্থিত, সেই ঘটনাটি ছিল, শরীফ ওসমান হাদি বলেছেন, তাদের বাড়ির পাশেই বাংলাদেশের সীমান্তের পর ভারতের একটি সীমান্তে, সেখানে একটি জায়গায় হিন্দু এবং মুসলিম দুটি জাতি বসবাস করতেন। হিন্দুরা তাদের মন্দিরে গির্জা বা তাদের নিজেদের উপাসনা করতেন, মুসলমানরা মুসলমানদের মসজিদে উপাসনা করতেন। মুসলমানদের উপাসনার সময় হলো দৈনিক 5 ওয়াক্ত, আর হিন্দুদের যখন পূজা হয় তখন তারা পুরো দিন রাত তাদের মন্দিরকে সরগরম রাখেন। মুসলমানরা এই বিষয়টি অনেক দিন তাদেরকে বলেও কোনো রকম তাদেরকে নিবৃত্ত করতে না পারার কারণে মুসলমানগণ সিদ্ধান্ত নিয়েছেন, যদি হিন্দুরা আমাদের কথা না রাখে তাহলে আমরা ততক্ষণ পর্যন্ত তাদের এই কাজ করতে দেব না যতক্ষণ আমাদের গর্দান চলে না যাবে। কাদের গর্দান বলেন তো? কথা কি বুঝছেন আমার? মুসলমানরা বলেছে আমরা ততক্ষণ হিন্দুদের গির্জায় কি করতে দেব না, পূজা করতে দেব না যতক্ষণ পর্যন্ত আমাদের গর্দান চলে না যায়। এ গর্দান শব্দ বলেছেন তখনকার সময় যেহেতু ইংরেজ ছিল, ইংরেজরা গর্দান শব্দের অর্থ না জানার কারণে তারা দোভাষকে প্রশ্ন করেছে, তারা কি বলেছে? বলছে, ওরা বলেছে যদি এই পূজা করতে হয় তাহলে হিন্দুদের গর্দান ফেলে দেবে। বলা হয়েছে আমাদের গর্দান যাওয়া পর্যন্ত কি করব না, পূজা করতে দেব না। আর তারা দোভাষী বুঝিয়েছেন যে বলেছে হিন্দুদের গর্দান চলে যাবে কিন্তু পূজা করতে দেবে না। এই ভুল ব্যাখ্যার কারণে তখন হিন্দু এবং মুসলিমের মধ্যে কি হয়, দ্বন্দ্ব হয়। এবং নিরাপত্তার পক্ষ থেকে সেই দিন এমন নির্দেশ দিয়ে সেই দিন নাকি প্রায় 7-8 জন লোককে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে হয়। সম্মানিত উপস্থিতি, ওসমান হাদির আব্বা বলেছেন, ওই ঘটনার আমার স্মরণ থাকার কারণেই, যেহেতু তোমাকে ইংলিশ জানতে হবে, অনেক বেশি জ্ঞান অর্জন করতে হবে, সেজন্য আজকে বিশ্ববিদ্যালয় পড়ার অনুমতি দিলাম। সুতরাং তুমি যদি বিশ্ববিদ্যালয়ে গিয়ে জ্ঞান অর্জন করে দ্বীনের পক্ষে কাজ করো, তাহলে আমি সার্থক হব। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই কথা থেকে বুঝতে পেরেছি যে আমাদেরকে শুধুমাত্র আরবি বাংলা জ্ঞান অর্জন করলে হবে না, যেমনিভাবে বাংলা ভাষার মানুষ আমাদেরকে বাংলায় পারদর্শিতা অর্জন করতে হবে, ঠিক তেমনি ইংরেজিকেও আমাদের আয়ত্ত করতে হবে, আরবিকেও আয়ত্ত করতে হবে। এই তিনটি ভাষা যদি আমরা শিখি, বিশ্বের কোনো দেশে গিয়ে আমরা কখনো ঠেকতে হবে না। আজকের এই প্রদর্শনীর মাধ্যমে এই প্রতিষ্ঠানের এই গুরুত্বপূর্ণ ভূমিকার জন্যে আমি আমার নিজের জায়গা থেকে প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি কথা বলতে চাই আজকের অভিভাবক যারা আছেন, ছাত্র সংখ্যা তুলনায় অভিভাবক একেবারে অপ্রতুল। বিষয়টা কি এরকম না? যেই সংখ্যক ছাত্র সেই পরিমাণ অভিভাবক যদি আসতো, এই প্রতিষ্ঠানের প্রোগ্রাম করার জন্য এই মাঠ যথেষ্ট ছিল না। আর প্রতিষ্ঠান করতে হলে ছাত্রদেরকে এখানে বসার সুযোগ দেওয়া হতো না, দেওয়া যেত না। দুর্ভাগ্যজনক হলো সত্য, অভিভাবকরা ছাত্রদেরকে প্রতিষ্ঠানে পাঠিয়ে দিয়ে মনে করে যে আমার দায়িত্ব শেষ, এখন আমি যেহেতু টাকা পয়সা দেই, ওই সন্তানকে লেখাপড়া করানোর দায়িত্ব তাদেরই, আমাদের আর কোনো দায়িত্ব নেই। আলহামদুলিল্লাহ, যেসব মায়েরা আজকে এসেছেন আপনার সন্তানের পাশে দাঁড়ানোর জন্য, তারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আজকে যে মায়েরা তার সন্তানকে পাশে রেখে বসেছেন, আমি আপনাদের মাদেরকে জানতে চাই, আপনাদের পাশে যে সন্তানটা তার মা অথবা বাপকে পায়নি, তার ওই সন্তানের মনের অবস্থা আর আপনার সন্তান যাকে আপনি পাশে নিয়ে বসছেন তার অবস্থা কি এক? এক নাকি? তার মানে যে সন্তানটি এমন আয়োজনের দিন তার পিতা অথবা মাতাকে পাশে পান, সে মনের দিক থেকে অনেক বেশি, অনেক বেশি উচ্ছ্বসিত হন, অনেক বেশি আনন্দে ভরে ওঠেন। এই পিতাগুলো, এই মাতাগুলো এই বিষয়টিকে গুরুত্বের সাথে দেখে না। গত কয়দিন আগে আমি একটি হিফজ মাদ্রাসায় একটা মাহফিলে গিয়েছিলাম, পাগড়ি অনুষ্ঠান প্রোগ্রামে। আমি লক্ষ্য করছি সেখানে তিনটা ছাত্র এক পাশে দাঁড়িয়ে আছে, একবারে নীরব নিথর অবস্থায়। তাদের সাথে আমি কথা বললাম, কি হয়েছে তোমাদের, বাড়ি কই তোমাদের, পরিচয় নিলাম। তিনটি ছাত্রই, একজনের বাড়ি 14 গ্রাম, একজনের বাড়ি সদর দক্ষিণ, আরেকজনের বাড়ি নাঙ্গলকোট। জিজ্ঞেস করলো তোমাদের আব্বু আসছে? আসে না। আমি বুঝতে পেরেছি তাদের পিতা না আসে তো তারা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে বললাম কি তোমাদের আব্বু না আসাতেই খারাপ লাগছে? চুপ করেছে, কোনো কথা বলে না। পরে আমি ভাবলাম যে বাচ্চাদের হাতে একটু উপঢৌকন দিই, পকেট থেকে সামান্য একটু সহযোগিতা তাদের দিয়ে বললাম, যাও এই টাকাটা দিয়ে তিনজন নাস্তা করে আসো। ছেলেগুলো টাকাটা পেয়ে যেন আসমানের তারা পেয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের পিতা মাতাগুলো, আমরা অভিভাবক যারা, সন্তানকে প্রতিষ্ঠানে পাঠিয়ে দিয়ে আমরা মনে করি আমার দায়িত্ব শেষ হয়ে গেছে। আমাদের পূর্ববর্তী বক্তারাও বলেছেন অভিভাবকদের দায়িত্বের বিষয়ে, এই বিষয়গুলো আমরা গুরুত্বের সাথে দেখব। যদি আমরা প্রতিষ্ঠানে পাঠানোর পরে সন্তানদের খোঁজ খবর নিয়ে তাদের পাশে দাঁড়ানো, তাদের ডাকে সাড়া দেওয়া, এ কাজগুলোতে ভূমিকা রাখতে পারি, মনে রাখবেন আপনার সন্তান বিপথে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।